তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি রাস্তার নিকটে গাছের নিচে ছায়ার মধ্যে বসে আছি, রসুলকে নিয়ে আমরা বেষ্টন করে বসে আছি। এমন সময় আমাদের পাশ দিয়ে একজন লাশের খাটিয়া আমাদের সামন দিয়ে আমাদের পাশ দিয়ে বহন করে কিছু মানুষ নিয়ে যায়। আল্লাহর নবী দেখেন খাটিয়ার মধ্যে একজন মৃত মানুষ দেখা যায়। আল্লাহ নবী হঠাৎ করে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। কালকে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, ও আল্লাহর নবী, আপনি নবী হয়ে রহমাতাল লিল আলামিন হয়ে, আপনার মতো একজন ব্যক্তি হয়ে, নবী হয়ে, শ্রেষ্ঠ নবী হয়ে, মর্যাদা সম্পন্ন নবী হয়ে আপনি খাটিয়ার একটা মৃত মানুষ দেখে দাঁড়ালেন। ইয়া রাসূলুল্লাহ, সে মৃত্যু দেহটা তো কোনো মুসলমানের না নবী গো, এটা হলো একটা ইহুদির মৃত্যুদেহ, আপনি এটাকে দেখে কেন দাঁড়ায় গেলেন? আল্লাহ নবী বলেন, ও জাবের, একটা মৃত মানুষ তো সে মানুষ নামে সে তো জন্মগ্রহণ করেছে, সে মৃত্যু হোক, সে মৃত্যু হলেও সে আমার কাছে, আমাদের মুসলমানের কাছে, তোমাদের কাছে সম্মানের প্রাপ্য। আল্লাহর নবী একজন মৃত ইহুদিকে যদি এই সম্মান দেন, জীবিত মানুষকে কতটা সম্মান দিতে বলেন? ও মুসলমান, বুখারী শরীফ হাদিস নাম্বার 1311 নাম্বার হাদিস, এই হাদিসটা আছে যে তোমরা লাশের প্রতি সম্মান দেখাও, সেটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, অন্য জাতি হোক, কিন্তু সে তো একটা লাশ দুনিয়া থেকে চলে যাচ্ছে, তাকে তোমরা সম্মান দেখাও। এই শিক্ষা আমার রসুল মুসলমানদেরকে দেয়, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই গেল একজন রসুলের কথা। এবার রসুলের সাহাবী কেমন? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া মুসলিম ইহুদি বৃদ্ধের সঙ্গে, বৃদ্ধর সঙ্গে কেমন আচরণ করেন, কেমন সদাচরণ করেছিলেন দেখেন। কিতাবুল আমওয়াল ইবনে মানজুয়া 1 নম্বর খণ্ড 143 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 179। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতকালে এক ইহুদি বৃদ্ধকে দেখেন, মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, মানুষের কাছে মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বলেন, তোমার প্রতি আমরা ইনসাফ করতে পারিনি। কে বলছে কথা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার প্রতি আমরা ইনসাফ করতে পারিনি। ইহুদি বৃদ্ধকে হযরত উমর ডাক দিয়ে বলে, তোমার প্রতি আমরা ইনসাফ করতে পারিনি, যদিও তোমার যৌবনে তোমার কাছ থেকে আমরা জিজিয়া নিয়েছি, আর তোমার বৃদ্ধ বয়সে তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। অর্থাৎ ও বৃদ্ধ, তুমিও যদিও ইহুদি হও, তারপরেও তোমাকে সদাচরণ করা আমাদের দায়িত্ব, তোমার অভাব পূরণ করা আমাদের মুসলমানের দায়িত্ব। একজন সাহাবী হযরত উমরের এই আচরণ। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ ইহুদিকে হাতে ধরে বাইতুল মালের নিকটে নিয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, তুমি আর হাত পাতবা না, এই যে বাইতুল মাল থেকে তোমার জন্য বরাদ্দ করলাম, আর প্রতি মাসে এসে এসে তোমার বরাদ্দর বাকিটুকু তুমি প্রতি মাসে নিয়ে যাওয়া। একজন মুসলমান একজন হিন্দুর কর্তব্য কেমন পালন করেন, ইহুদির কর্তব্য পালন করলেন। একজন ইহুদির হক রয়েছে মুসলমানের কাছে, এই শিক্ষা দিয়েছেন আমার রসুল, এ শিক্ষা দিলেন আমার আল্লাহ, এই শিক্ষা শিখে গেলেন রসুল, এ শিক্ষা বাস্তবায়ন করলেন সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আমরা এইগুলা থেকে সব সময় শিক্ষা নিব। অমুসলিমদের উপাস্যকে আমরা কখনো গালি দিব না। দ্বিতীয় নাম্বার, তাদের জানমালের সুরক্ষায় আমরা সব সময় অটল থাকব। তৃতীয় নাম্বার, অমুসলিম মজলুমদের বদদোয়া কিন্তু আমার আল্লাহ শোনেন। একজন কাফের যদি দোয়া করে শোনে কি শোনে না? কথা বলেন। একজন মজলুম যদি দোয়া করে শোনে কি শোনে না? শোনে। ফেরাউনের কথা আল্লাহ শুনেছেন। সারাদিন মানুষের সামনে খোদা দাবি করেছে, রাতের বেলা একবারে গুহার ভিতরে ঢুকে আল্লাহর সামনে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমি কয় নাম্বার আল্লাহ তুমি তো জানো, আমি 14 নাম্বার আল্লাহ, কিন্তু দিনের বেলা আমি আল্লাহ, রাতের বেলা আমি তোমার গোলাম। দিনের বেলা আমি আল্লাহ, রাতের বেলা তোমার গোলাম। আমি যা চাবো তুমি তাই দিবা, আমি দুনিয়ায় চাই আখেরাতে চাই না। আল্লাহকে যা তোকে দুনিয়ায় দিলাম, আখেরাতে কিছুই দিব না।
আখেরাতে কিছুই দিব না। ও মুসলমান, এই জন্য বলি, আল্লাহর নবী এই শিক্ষাগুলো দিলেন যে মুসলমানের জন্য এগুলো শিক্ষা। একজন মুসলমানের কাছে তার প্রতিবেশী ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রায় 10 থেকে 11টা তার হক রয়েছে। কয়টা? একজন মুসলমানের কাছে তার প্রতিবেশীর প্রায় 10টার উপরে হক। এক নম্বরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি তোমার প্রতিবেশী হয় আর সে যদি তোমার কাছে ঋণ চায়, তোমার যদি সামর্থ্য থাকে তাকে তুমি ঋণ দাও। কি দাও? কর্জ দাও। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে, তোমার কাছে তোমার প্রতিবেশী যদি কখনো সহযোগিতা চায়, তাহলে তুমি তোমার প্রতিবেশীকে সহযোগিতা করো, এটা তোমার হক। তৃতীয় নাম্বার, অসুস্থ হলে তোমার প্রতিবেশীর খোঁজ নাও। চতুর্থ নাম্বারে তার প্রয়োজন পূরণ করার জন্য তুমি সামনে অগ্রসর হও। পঞ্চম নাম্বার, অভাবী হলে তার অভাবকে নিধন করার জন্য তার জন্য তুমি চেষ্টা করো। 6 নাম্বার, ভালো কিছুতে যদি তুমি তার ভালো কিছু দেখো তাহলে তুমি তাকে শুভেচ্ছা জানাও। 7 নাম্বারে বিপদে সান্ত্বনা দাও। কি দাও? বিপদে সান্ত্বনা দাও। 8 নাম্বারে মৃত হলে যদি মুসলমান হয় তার জানাজায় শরিক হও। 9 নাম্বারে বলা হয়েছে তার অনুমতি ছাড়া তোমরা ঘর উঁচু করবে না। কি করবে না? তার অনুমতি ছাড়া তোমরা ঘর উঁচু করবে না। এই কথাটা বোঝেননি? একজনের বাড়ি নিচে আছে, আপনি হঠাৎ করে তার পাশে বাড়ি করলেন বিশাল উঁচু করে, আপনার বাড়ির সব পানিগুলো তার বাড়িতে যায় ডুবিয়ে দেয়। আছে না নাই? 1 ফিট জায়গাও রাখলেন না, আপনার টিনের চালের পানি তার টিনের চালের উপরে পড়ে। এমন মারামারি বাংলাদেশে আছে না না? আল্লাহ বলেন এমন ভাবে তোমরা ঘর বাড়ি করিও না, তার সঙ্গে সমঝোতা করে তার সঙ্গে পরামর্শ করে ঘর করো, যাতে তোমার প্রতিবেশীর ঘর বাড়িতে কোনো ক্ষতি না হয়। ইসলাম এগুলো শিখায়। ইসলাম কি এগুলো শিখায়। এরপরে প্রতিবেশীর হক, রসুল বলেন তোমরা যদি ভালো কোনো খাবার রান্না করো তাহলে একটু ঝোল বা একটু খাবার বাড়িয়ে দিও, যাতে তোমার প্রতিবেশীকে একটু খাবার, ভালো খাবারটা একটু পৌঁছায় দিতে পারো তার বাড়িতে। সেটা হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান, প্রতিবেশী হলেই হয়েছে। এখানে প্রতিবেশীর কথা বলা হয়েছে, শুধু মুসলিম উল্লেখ করা হয়নি।
কথাটা বোঝেননি? তাহলে প্রতিবেশী যে কেউ হতে পারে, তার বিপদে আপদে আপনার দাঁড়ানো মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে কর্তব্য আছে না নেই? কথা বলে। তাহলে ইসলাম সবসময় এটাই শেখাচ্ছে, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া। আর ইসকন সবসময় শিখাচ্ছে অন্যের প্রতি দাঙ্গা হাঙ্গামা করে, জোর জুলুম করে মন্দির দখল করা, মুসলমানকে মেরে ফেলা। এই জন্য এখন সময়ের দাবি, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আরো জোরে বলেন, আমাদের দাবি কি? ইসকন নিষিদ্ধ করতেই হবে। কারণ ইসকন হিন্দুদের সংগঠন না। আমরা হিন্দুদের নিষিদ্ধ করতে বলিনি, ইসকন নিষিদ্ধ করতে হবে। কারণ ইসকন এদেশের সহজ সরল মানুষগুলোকে ধোকা দিচ্ছে। তাহলে এ দাবি আমাদের থাকবে তো ইনশাল্লাহ? থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক ইসলাম।